চায়, আমাকে দিয়ে গাঁজা বিক্রি করাতে যায়, আমাকে দিয়ে মাজারে খাদেম বানিয়ে দোয়া তাবিজ বিক্রি করে অসামাজিক কার্যকলাপ করাতে যায়। বিমান বাহিনীর মা বেহুলা বিবি আমাকে খাদ্যের সাথে গাছগাছরা খাইয়ে, এমনকি জিন চালান করে আমাকে অ্যাবনর্মাল করে সে আমার সাথে একটা দৈহিক সম্পর্ক স্থাপন করে। দৈহিক সম্পর্ক স্থাপন করার পরে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাঙ্গেল থেকে অডিও মোবাইলে আমার সাথে কথা বলে যে কিছু খারাপ নোংরা কথা আমার নামে তারা রেকর্ডিং করে সেটা আবার রাজশাহী অলি বাবার মাজার কমিটিকে দেয়। আমি যদি মিথ্যা কথা বলতাম তারা আমার নামে মানহানি কেস করতো না। কোনো সাংবাদিকও আমার কাছ থেকে সহজে নিতে চায়, প্রতিবেদন নিতে চায় না, নিলেও তারা রেকর্ডিং করে রাখে, ওটা ছাড়ে না। কেন ছাড়ে না? তাই এখানেও তারা টাকা পয়সা ছিটিয়েছে। দীর্ঘ
তা এখানে একজন ভুক্তভোগী 30 বছর ধরে মাজারে রয়েছেন এবং মাজারে এই যে রাজশাহী শাহ অলি মাজারের যে নোংরামি এবং যে ধরনের অনৈতিক কর্মগুলো করতেছে তার প্রত্যক্ষ একজন দর্শী এবং তিনি ভুক্তভোগী। আপনার অভিযোগ এবং আপনার বিষয়টা কি এখানে?
আমার অভিযোগ, আমি কি পুরোটা বলবো?
হ্যাঁ বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার অভিযোগ হলো, দেখেন মাজার কমিটি, আমি এই মাজারে দীর্ঘ 30 বছর থেকে থাকতাম এবং তাদের অসামাজিক কার্যকলাপ এবং তাদের অবৈধ কার্যকলাপ আমার এসব জানা ছিল। তা আমাকে যখন আমার কাছে বিভিন্ন জায়গায়, আমি দিল্লি, আজমির, বোম্বে, আসাম, নেপাল, ভুটান, আমার ইন্টারন্যাশনাল পাসপোর্টও আছে 3টা। তো আমি বিভিন্ন জায়গায় এবং বাংলাদেশের বিভিন্ন অলি আল্লাহর দরবারে যখন সফর করি তখন একটা সুপরিচিতি অর্জন হয় আমার। তো আমার সুপরিচিতি নষ্ট করার জন্যে তাদের কাছে আমি মিশতাম না, তাদের কমিটির সাথে আমার কোনো আতাত ছিল না। তাই তারা আমাকে বিমান বাহিনীর আমাকে প্রথমে তারা ব্যবহার করতে চায়, আমাকে দিয়ে গাঁজা বিক্রি করাতে যায়, আমাকে দিয়ে মাজারে খাদেম বানিয়ে দোয়া তাবিজ বিক্রি করে অসামাজিক কার্যকলাপ করাতে যায়। যখন আমি তাদের কথা রাজি না হই তখন তারা আমারই এক পীর বোন, এর নাম বেহুলা বিবি এবং তার ছেলে শাহজাহান, এরা আমাকে জোর জবরদস্তি তাদের বাসায় দিনাজপুরে আমার যেহেতু কেউ নাই, তো তাই তারা আমাকে জোর জবরদস্তি তারা আমাকে মিথ্যা প্রবঞ্চনা দিয়ে তাদের বাসায় ডেকে নিয়ে যায় যে আমার সারা জীবনের খোঁজ খবর রাখবে, ভালো মন্দ দেখবে, এমনকি আমাকে তারা জায়গা কিনে দিবে। এই ধরনের মিথ্যা আশ্বাস দিয়ে জোর জবরদস্তি তারা রাজশাহী থেকে দিনাজপুরে ডেকে নিয়ে গিয়ে বিমান বাহিনীর মা বেহুলা বিবি আমাকে খাদ্যের সাথে গাছগাছরা খাইয়ে, এমনকি জিন চালান করে আমাকে অ্যাবনর্মাল করে সে আমার সাথে একটা দৈহিক সম্পর্ক স্থাপন করে। দৈহিক সম্পর্ক স্থাপন করার পরে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাঙ্গেল থেকে অডিও মোবাইলে আমার সাথে কথা বলে যে কিছু খারাপ নোংরা কথা আমার নামে তারা রেকর্ডিং করে সেটা আবার রাজশাহী অলি বাবার মাজার কমিটিকে দেয়। মাজার কমিটি সেটা রাজশাহীকে হাইলাইট করে আমাকে নোংরা সাব্যস্ত করে আমাকে ব্যবহার করার চেষ্টা করে। তা আমি যখন যেহেতু আমি স্ব ইচ্ছায় যাইনি, আমাকে জোর জবরদস্তি করে এই জিনিসটা করা হয়েছে, তা আমি তাদের কথায় রাজি হইনি। তো তাদের কথাতে রাজি না হওয়াতে তারা আমাকে মেরে ফেলে দিয়ে রেল লাইনের তলে ফেলে দিয়ে আত্মহত্যা করেছে বিধায় চালিয়ে দিতে চায়। এই পর্যায়ে আমি রাজশাহী চন্দ্রিমা থানায় অভিযোগ করতে গেলে চন্দ্রিমা থানার ওসি সাহেব আগে মাজার কমিটির কাছে ফোন দেয়। ফোন দিয়ে ওসি সাহেবের সাথে মাজার কমিটির কী কথা হয় আমি জানি না, তারা আমার অভিযোগ নিতে চায় না। তারপরও আমার ইন্টারন্যাশনাল পাসপোর্ট থাকার বিধায় তারা আমার নামে একটা হালকা অভিযোগ নেয়। অভিযোগ নেওয়ার পরও তারা আবার টাকা পয়সা দিয়ে অভিযোগটাকে চাপিয়ে দেয়। দীর্ঘ 3 মাস পরে তারা আবার বেহুলা বিবিকে রাজশাহীতে ডেকে নিয়ে আসে। রাজশাহীতে ডেকে নিয়ে আসে, তাদের উদ্দেশ্য ছিল বেহুলা বিবি বলবে এবং আমার যারা পীর ভাই, যারা মাজার কমিটির আসামি, তারা মিথ্যা সাক্ষী দিয়ে আমাকে তাদের গ্রিপে মান অপমান করে আমাকে এটা সোশ্যাল মিডিয়াতে দিয়ে আমার জীবনটা তছনছ করে দিবে।
এখন আপনার মূল দাবিটা কি?
আমার দাবি এদের দেখেন, আমি বাংলাদেশে যে কোনো জায়গাতে যাচ্ছি সেখানে আমাকে মেরে ফেলার জন্যে আমার মোবাইল লোকেশন ফলো করে আমি যে যার সাথে কথা বলি সেই নাম্বারটা শেষে তার সাথে বিভিন্ন ধরনের মিথ্যা গুজব কিছু লটে, আমি চোর, লুচ্চা, বদমাশ, আমি সাধু নামে কলঙ্ক, বিভিন্ন রকম 10 জন মিলে যখন ইয়া দেয় তখন আমাকে মানুষ কী করে, যেখানে যায় সেখানে আমাকে টাচিংয়ে রাখে। প্রথমে যখন আমার কোনো দুর্বলতা না ধরতে পারে তখন তারা আমাকে ওখানে বিভিন্ন রকম মানহানি করে, এমনকি আমাকে মেরে ফেলার চেষ্টা করছে।
আচ্ছা, আপনি তো এখানে 198 দিন ধরে আছেন, তো আপনি আর কতদিন এখানে অবস্থান করতে চান?
দেখেন, এখানে এখন এখান থেকে যদি আমি চলে যাই, যেহেতু আমি নেটে তাদের কথাটা বলে দিয়েছি, তাহলে আমি এখান থেকে চলে গেলেই তো আমি নিরুপায় হয়ে এই প্রেস ক্লাবে আসছি যে বিচারের দাবিতে। এখন আমি যদি এখান থেকে চলে যাই, এখানে আমাকে যদি অপঘাতে মারতে যায় তাহলে এটা কোনো না কোনোভাবে এটা প্রকাশ পেয়ে যাবে। আর আমি যদি এখান থেকে চলে যাই কোনো গ্রামাঞ্চলে বা কোনো মাজারে যদি চলে যাই, তাহলে তারা আমাকে অন্যায়ভাবে ইয়া করে আমাকে মেরে ফেলে দিয়ে তারা ওখানে 2-4-5 লাখ টাকা খরচ করে সেটাকে মিথ্যা নামে প্রকাশ করে দিবে, আমাকে অপঘাতে তারা মেরে দিবে। এই মেরে যাওয়ার ভয়ে আমি এখানে প্রেস ক্লাবে কোনো সাংবাদিকও আমার কাছ থেকে সহজে ইয়া নিতে চায়, প্রতিবেদন নিতে চায় না, নিলেও তারা রেকর্ডিং করে রাখে, ওটা ছাড়ে না। কেন ছাড়ে না? তাই এখানেও তারা টাকা পয়সা ছিটিয়েছে। দীর্ঘ 2009 সাল থেকে তারা আমার পিছনে লাগাইতো আছে, এই পর্যন্ত না হলেও 14-15 লক্ষ টাকা তারা আমার পিছনে খরচ করেছে। এমনকি তারা মাজারে পাগল সম্মেলন ডাকে তারা বলেছে যে আমার মিলনকে যে কোনোভাবে একটা খারাপ রিকভারি দিয়ে তাকে যদি মেরে ফেলে দাও, 2-5 লাখ টাকা যা লাগে তারা আমার দিবে। তাহলে আমার নামে তারা পুরস্কার ঘোষণা করেছে, লটারি ছেড়েছে। এখন বর্তমান যুগে বলেন তো,
তো এখানে আপনি আছেন, কি খাচ্ছেন যাচ্ছেন বা কি বিষয়টা
এই যে আমার ব্যাংকের টাকাটা আত্মসাৎ করতে চাইছিল, ব্যাংকের টাকাটা তো আমার আত্মসাৎ করতে পারেনি। আমি ব্যাংক থেকে টাকা তুলি, সারাদিনে খুব মানবতার সাথে জীবনযাপন করি, সারাদিনে একবার খাই। আর এই ধরেন যে ফুটপাতে কোনো জায়গায় থানা টানার সামনে আমি শুয়ে থাকি। ওটা যে মাজার বানিয়েছে, তারা জিন্দা থাকতে তাদেরকে মান অপমান করে তাদেরকে ব্যবহার করতে পারেনি, মান অপমান করে তারা মাজারের বাইরে রেখেছে। আবার যখন তারা মারা গেছে তাদেরকে টেনে নিয়ে এনে তারা মাজার বানিয়ে তারা তাদের সাইনবোর্ড ব্যবহার করে এক একজন এক এক ধরনের পীর বানিয়েছে, ব্যবসা করে গেছে।
ব্যবসা করে যাচ্ছে?
এইটা কি হয়েছে
তার মানে এই যে অধিকাংশ মাজারগুলো এই ধরনের ভণ্ডামিভাবে তৈরি করা হয়।
এখন বর্তমানে যেসব বেশিরভাগই মানুষ এখন এটা ইউনিভার্সিটির জায়গা দখল করেছে, রেলওয়ের জায়গা দখল করেছে, ইউনিভার্সিটির জায়গা। তাহলে একটা মাজার যদি এক জায়গাতে একটা মাজার থাকে বছরে একটা ওরস হবে, আর যদি 12টা মাজার থাকে তাহলে প্রতি মাসে একটা করে ওরস হবে, তাহলে প্রতি মাসে তাদের আয়টা বাড়লো। এমনকি রেলওয়ের জায়গা দখল করেছে কেন? রেলওয়ের জায়গাতে মাটি দিয়ে ওখানে মাজার বানিয়ে ওই মাজারের পিছনে তাদের স্থাপনা আছে, তাদের বস্তির ঘর দুয়ার আছে, তাহলে ওই মাজার উচিলা করে কেন্দ্র করে ওই তাদের ওই ঘর দুয়ারগুলি ভাঙা পড়বে না, সেইটাতে শখ করে তারা ইয়া করেছে। এটা তো আমি দীর্ঘ 30 বছর যে যারা জিন্দা থাকতে তাদেরকে মান অপমান করছে, আর মরে গেলে তারা উলি হয়ে গেছে, আউলিয়া হয়ে গেছে, এটা কোন ধরনের ইয়া? তাহলে এটা তো তাদের একটা ভণ্ডামি, তাদের একটা ব্যবসা, মানুষকে, সমাজের মানুষকে প্রভাবিত করছে। এবং কি বাইরে থেকে কোনো মানুষ যদি যায়, কোনো পাগল যায়, কোনো অসহায় যায়, তাহলে তাকে ব্যবহার করার চেষ্টা করে, যখন ব্যবহার করতে না পারে তখন এলাকার 10 জন মিলে একটা দুর্নাম, একটা বদনাম দিয়ে জোর জবরদস্তি একটা বদনাম তৈরি করে তাকে ওখান থেকে মেরে ধরে অপমান অপদস্থ করে তাড়িয়ে দেয়। ওখানে দীর্ঘদিন ধরে ওই মাজারে স্থায়ীভাবে কোনো খাদেম নাই। কেন খাদেম নাই? যেহেতু খাদেম যে হয় তাকেও তারা ব্যবহার করতে যায়। খাদেমের যখনই ইনকামটা বাড়তি হয়ে যায়, তার কাছে যখন দু পাঁচজন আসে তখন তারা চিন্তা করে এই তো বড় পীর সাহেব হয়ে গেছে, আমাদের থেকে বড় হয়ে গেছে, তখন তাকে ওখান থেকে উচ্ছেদ করে দেয়, ওখানে কেউ টিকতে পারে না। তাহলে এটা কি ভণ্ডামি ছাড়া, এটা কি নোংরামি ছাড়া, এটা কি মা? সেখানেও আমার পেছনে লোক লাগিয়ে দিয়েছে। কেন? তারা, আমি যদি মিথ্যা কথা বলতাম তারা আমার নামে মানহানি কেস করতো না।
তো দর্শক শ্রোতা, এখানে একজন দেখলাম যে তিনি একটি খানকার মুরিদ ছিলেন এবং সেখানকার হয়তো ছিলেন এই মাজারের কমিটি এবং মাজারের লোকেরা তার সাথে নির্মম আচরণ করছেন এবং তিনি আসলে বিচার চান এবং তাকে মেরে ফেলার ইয়া করতেছেন। এবং তার যে দাবি হলো, এখানে দেখুন যে মাজারের নামে, পীরের নামে, আল্লাহর নামে সাইনবোর্ড লাগিয়ে তারা বিভিন্ন ধরনের অনৈতিক কর্মগুলো করে যাচ্ছেন এবং তিনি সেই বিষয়গুলো এখানে বললেন যে মাজারের নামে কী ধরনের অনৈতিক কর্মগুলো ঘটেন এবং সেখানে তিনি একজন প্রত্যক্ষ ভুক্তভোগী, তিনি এই কথাগুলো বললেন এবং প্রেস ক্লাবের সামনে তিনি আসলে বিচার চাচ্ছেন এই বিষয়টা। এবং আমরা জানি বাংলাদেশের প্রত্যেকটি মাজার এই ধরনের মদ, গাঁজা এবং বিভিন্ন ধরনের মাদকদ্রব্য থেকে শুরু করে এমন কোনো অপরাধ নাই যেখানে আমরা এই মাজার কেন্দ্রিক এই জায়গাগুলোতে আমরা না দেখছি। কিন্তু আসলে